সাকসেসফুল হওয়ার সিলেবাস চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। এখন শুধু পরিশ্রম করলে আর সফল হবে না, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে manifest. manifest জিনিসটা যারা জানো না, আমি বলে দিচ্ছি কি। যেই জিনিসটা তোমরা পেতে চাও সেটা সম্পর্কে ভাবতেই থাকো, চিন্তা করতে থাকো, তাহলে সেটা তুমি পেয়ে যাবে। আর যদি শর্ট টার্মে পেতে চাও তাহলে সেটাকে মোবাইল ফোনে তোমার ওয়ালপেপার বানিয়ে নাও, ব্যাস, কিচ্ছু করতে হবে না, সেটা তোমার কাছে নিজে নিজেই চলে আসবে, তুমি সেটাকে পেয়ে যাবে। আমিও করছি manifestation, 8-8 ঘন্টা ধরে করছি বাড়িতে। শুধু বাড়ির লোকরা একটু ঘাবড়ে যায়, ভাবে আমাকে নাকি ভূতে ধরে নিয়েছে, যে ঘন্টার পর ঘন্টা সিলিং এর দিকে তাকিয়ে বসে রয়েছি। তো কি করে বোঝাবে, কনসেপ্টটা খুব নতুন, সবাই এটা বোঝে না। সেই কারণে আমি সেদিন গেছিলাম পাড়ার পার্কে manifestation করতে, কিন্তু সেখানেও শান্তি নেই। কমপ্লেন করে দিল আমার নামে, বলছে আমি নাকি তাদের পরিবারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আরে কিভাবে বোঝাবো যে আমি তাকিয়ে থাকিনি, আমি manifestation করছিলাম। এই দুনিয়া সাকসেসফুল কাউকে হতে দিতে চায় না। মানুষের মনে খুব হিংসে যে কেউ যদি সফল হয়ে যায় শুধু লেগ পুলিং করবে, তাই আমার নামে কমপ্লেন করে দিয়েছে। আমিও থামার পাত্র নই, সফল আমাকে হতেই হবে। আর যেহেতু সফল হওয়ার এখন একমাত্র উপায় হলো manifest করা, তাই দেরি না করে এবার আমি সোজা চললাম ন্যাশনাল হাইওয়েতে manifest করতে। নাহলে বলা যায় না সিলেবাস আবার কখন চেঞ্জ হয়ে যেতে পারে। যদি 2 ঘন্টার মধ্যে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই না করি তাহলে ফোন করে আমার বাড়িতে একটু জানিও। টাটা, চললাম manifest করতে।